স্বাগতম লাইফস্টাইলে। যে পাঁচটি খাবার ভেষজ ভায়গ্রা যৌন জীবনের উদ্দীপনা বাড়ায়। যৌন জীবনে উদ্দীপনা আনতে ভায়াগ্রায় সাহায্য নেন অনেকেই। বর্তমানে জীবনযাপন ও খাদ্যাভ্যাসের কারণে যৌন জীবনে শিথিলতা আসছে। প্রতিদিনের খাদ্য তালিকায় যদি এমন কিছু খাবার যার মধ্যে রয়েছে জিনোসাইড, তবে আপনি ফিরে আসতে পারে যৌন জীবনের উদ্দীপনা। জেনে নিন এমনি পাঁচটি খাবারের কথা। হিং। যদি টানা চল্লিশ দিন ধরে রোজ শূন্য দশমিক শূন্য ছয় গ্রাম হিং খাওয়ার অভ্যাস করেন, তাহলে পেতে পারেন সুস্থ যৌন জীবন। রান্নায় মিশাতে পারেন হিং। প্রতিদিন সকালে এক গ্লাস জলে এক চিমটি হিং ফেলে খেলে পাবেন উপকারিতা। Data. American Journal of Neuroscience জানাচ্ছে, পুরুষদের লিঙ্গে উত্থানের সমস্যা বা উদ্দীপনা ঘাটতিতে খুব ভালো কাজ করে সজনে ডাঁটা। প্রতিদিনের ডায়েট রাখতে পারেন সজনে ডাঁটা, অথবা এক গ্লাস গরম দুধে সজনে ফুল, নুন ও গোলমরিচ মিশিয়ে প্রতিদিন খেলেও উপকার পাবেন। জিরা। জিরার মধ্যে থাকা পটাশিয়াম ও জিঙ্ক যৌনাঙ্গে রক্ত সঞ্চালন বাড়ায়, ফলে বাড়ে যৌন উদ্দীপনা, জানাচ্ছে Journal of the Science of Food and Agriculture. প্রতিদিন এক কাপ গরম চায়ে জিরা ফেলে খান। আদা। বিভিন্ন ক্ষেত্রে আদার উপকারিতার কথা আমাদের সকলেরই জানা। সুস্থ যৌনজীবন বজায় রাখতে অপরিহার্য হতে পারে আদা। আদার মধ্যে থাকা ভোলাটাইল অয়েল স্নায়ুর উদ্দীপনা বাড়ায় ও রক্ত সঞ্চালনের মাত্রা ঠিক রাখে। প্রতিদিন একটি সিদ্ধ ডিমের সঙ্গে আদার রস ও মধু খেতে পারেন। রসুন। আফ্রিকান হেলথ সায়েন্স জানাচ্ছে, আদার মতোই উপকারী রসুন। রক্তে শর্করা ও কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করে রসুন। ফলে প্রতিদিনের ডায়েটে যদি রসুন থাকে তবে কমতে পারে লিঙ্গ উত্থানের সমস্যা। ধন্যবাদ।